এই নাও, গ্রামের রাস্তা থেকে একটা দারুণ ধান্দা। আমি হেঁটে বাড়ি ফিরছি, হঠাৎ একটা বাঘ দেখতে পেলাম। হ্যাঁ, ছোট, রোগা, কিন্তু তবুও একটা বাঘ।
দিদা ডাক দিলেন, পান আনতে ভুলিস না।
তাই আমি এক গোছা পান নিলাম। তারপর বাজারে গিয়ে একটা ছাগল কিনলাম। আমি আর একটা বাঘ, একটি ছাগল এবং তাজা পান। একটা সমস্যা, সামনে একটা নদী আর একটা ছোট নৌকা।
মাঝি বলল, একবারে শুধু তুমি আর একজন যাত্রী যেতে পারবে।
এইখানে মজাটা। যদি আমি বাঘটাকে ছাগলের সাথে একা রেখে আই, তাহলে ছাগলটা বাঘের দুপুরের খাবার হয়ে যাবে। আর যদি ছাগলটাকে পানের সাথে একা রেখে আই, তাহলে পানগুলো শেষ হয়ে যাবে। তাহলে আমি প্রথমে কাকে পার করব? বেশিরভাগ মানুষ প্রথমে বাঘটাকে পার করার চেষ্টা করে। ওটা একটা ফাঁদ। আসল রহস্যটা হলো, আমি যখন আশেপাশে থাকব না, তখন কিসের কারণে বিপদ হতে পারে, আহ সেটা নিয়ে ভাবা। এটা আমি নই, এটা ছাগলের সম্পর্কগুলো। প্রথম ধাপ, আমি প্রথমে ছাগলটাকে পার করব। কেন? কারণ ছাগলটাই দুটো খারাপ জুটির মধ্যে সমস্যা তৈরি করে। আমার সাথে থাকলে এটা নিরাপদ, আমি না থাকলে এটা বিপজ্জনক। আমি একা ফিরে আসি। দ্বিতীয় ধাপ, আমি বাঘলটাকে পার করি। এখনো যদি আমি বাঘ আর ছাগলকে একসাথে রেখে আই, তাহলে খারাপ খবর। তাই আমি সেটা করি না। আমি ছাগলটাকে আমার সাথে ফিরিয়ে আনি। তৃতীয় ধাপ, আমি ছাগলটাকে এখানে শুরু করেছিলাম সেখানে নামিয়ে দিই আর পানটাকে পার করি। বাঘ আর পান একসাথে, একদম ঠিক আছে, কেউ কিছু খাবে না। আমি একা ফিরে আসি। চতুর্থ ধাপ, আমি ছাগলটাকে শেষবারের মতো পার করি। বেশ, সবাই নিরাপদ, কিছু কায়া হয়নি আর দিদা তার পান পেয়েছেন। চলো খুব তাড়াতাড়ি আরেকবার দেখি। ছাগল প্রথমে আয়, ফিরে আসে। বাক্যা, ছাগল ফিরে আসে। পান আয়, ফিরে আসে। ছাগলা। এটা কাজ করে কারণ আমি সবসময় সেই জোড়াটাকে আলাদা রাখি, এটা আমাকে ছাড়া গোলমাল করবে। ছাগল কখনোই বাঘ বা পানের সাথে একই পারে থাকে না, ওদি না আমি সেখানে থাকি। তোমার মনে মনে জিনিসগুলো অদল বদল করে দেখো, দেখবে নিয়মটা একই থাকবে। নদীর সমস্যা সমাধান না করে সম্পর্কগুলো সমাধান করো। আর হ্যাঁ, দিদা খুশি, ছাগল খুশি, এমনকি বাঘও খুশি, সবারই লাভ।